আমার একটা ক্লায়েন্টের 20 লক্ষ টাকার লোন, এখন নোটিশ এসছে 30 লক্ষ টাকা। তাহলে সেই ব্যক্তি হতাশ এবং চিন্তার মধ্যে থাকবে, এটা স্বাভাবিক। এখন এইরকম নোটিশ অনেকের আসে, এর মধ্যে অনেকেই চলাফেরা করে, অনেকে লোন নেয়, লোন শোধ করতে পারে না, ব্যাংক তার ডিফেন্সিভ মুডে এসে এই নোটিশগুলো প্রোভাইড করে। কিন্তু এই নোটিশ আসার আগে ব্যাংক কি কোনো সময় দেয়? অবশ্যই সময় দেয়। এই যে নোটিশটা এসছে, এই নোটিশে আমার ক্লায়েন্টের ফল্ট, অবশ্যই ক্লায়েন্টের ফল্ট। তাহলে সবিস্তারে একটু আলোচনা করা যাক। ব্যাংক লোন দেয়, কোনো ব্যক্তির লোন নেয়, ব্যাংকের একটা প্রফিট থাকে যে আমি প্রিন্সিপাল অ্যামাউন্ট দেবো এবং তার সাথে ইন্টারেস্ট পাবো, সে কারণে ব্যাংক লোন দেয়। এবং যে ব্যক্তি লোন নেয় সেও একটা প্রফিটে রান করে। কীরকম প্রফিট? ধরুন সে একটা ফ্ল্যাট কিনছে, তাহলে সেই ফ্ল্যাটটা সে ব্যবহার করবে, থাকবে, সে কারণে সে লোন নিচ্ছে, তাহলে সেটা একটা প্রফিট। এডুকেশন পারপাসে নিলে এডুকেশনের যে তাদের যে প্রফিট হচ্ছে সেটা একটা প্রফিট। ব্যবসার ক্ষেত্রে নিতে গেলে সেই ব্যবসার যে প্রফিট করবে সেটা একটা প্রফিট। তাহলে ব্যাংক যেমন লোন দিচ্ছে সে একটা প্রফিট করতে চাইছে, যে ব্যক্তি লোন নিচ্ছে সেও একটা প্রফিট করতে চাইছে। তাহলে দুজনের কিন্তু ইন্টেনশন গুড। এইবার এইরকম নোটিশ কখন আসছে? যখন ব্যাংক লোন দেওয়ার পর লোন শোধ করতে পারছে না, ঠিকঠাক টাইমে আসছে না, তিনি ফেল করছে, এবং ব্যাংকের একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে যে এই 2 মাস বা 4 মাস বা 5 মাসে এই ব্যক্তি আসছে না, তাহলে এনাকে এবার নোটিশ দেওয়া হোক। তাহলে ব্যাংক যখন একটা নোটিশ দেবে, স্বাভাবিকভাবে ব্যাংকের মাথায় থাকবে যে এই ব্যাংক ফেল করছে, এই কারণে নোটিশটা দিচ্ছে। এবার যে ব্যক্তি ইনস্টলমেন্ট বা ইএমআই বা যে লোনের যে ধারাবাহিকতা সেটা বজায় রাখছে না, তার কারণে সে এরকম একটা নোটিশ পাচ্ছে। তাহলে এই নোটিশ পাওয়ার গল্পটা হচ্ছে সে সঠিক টাইমে সঠিকভাবে টাকাটা জমা করতে পারছে না, এই কারণে নোটিশটা আসছে। এইবার এই লোন দুই পক্ষ যখন নেয়া লেনদেন হচ্ছে, দুজনের সুবিধা জন্য কিন্তু লেনদেন হচ্ছে। এবার অনেকে প্রশ্ন করছে যে যখন এই নোটিশ আসবে, সেই নোটিশ আসার পর ব্যাংকের সাথে বা লিগ্যাল অ্যাকশন কি নিতে হবে? দেখুন, আপনি ব্যাংক থেকে লোন নিয়েছেন, আপনার যা সমস্যা হবে আপনার ব্যাংকে যেতে হবে, মানে লোন ডিপার্টমেন্টে যেতে হবে। আপনি লোন ডিপার্টমেন্ট থেকে যে লোনটা আপনার জন্য বরাদ্দ হয়েছে সে লোন ডিপার্টমেন্টে আপনাকে যেতে হবে, সেখানে গিয়ে কথা বলতে হবে, আপনার অসুবিধা সুবিধা নিয়ে কথা বলতে হবে। এরকম যদি কোনো একটা নোটিশ চলে আসে, সেই নোটিশের কি বলতে চাইছে তারা, তার কিন্তু রিপ্লাই দিতে হবে।
দেখা যাচ্ছে আপনি গ্যাপ করছেন, ইনস্টলমেন্ট ঠিকঠাক দিচ্ছেন না বা ইএমআই ঠিকঠাক দিচ্ছেন না, সেই কারণে নোটিশ আসছে যে আপনি ইএমআইটা ঠিকঠাক কন্টিনিউ করুন। ব্যাংক কিন্তু ডাইরেক্ট আপনাকে কোনো রকমভাবে বড় কিছু স্টেপ নিতে চায় না। প্রথমত স্লোলি আপনাকে তাদের রুলস অ্যান্ড রেগুলেশন বোঝানোর চেষ্টা করবে যে আপনি এইভাবে এইভাবে আসুন। ব্যাংক কিন্তু এটা করতে বাধ্য, কারণ ব্যাংক যদি কোথাও কোনো প্রবলেম তৈরি করে তার জবাব কিন্তু অ্যাপিলেট সেকশানে দিতে হবে যে এটা কেন আপনি করলেন, এটা তো আপনার রুলসের মধ্যে নয়। সুতরাং ব্যাংক কিন্তু সহজ সরলভাবে এগোতে চায়। এবার আপনি লোন নিয়েছেন, ধরুন আপনার নোটিশটা এসেছে, আপনার উচিত যে নোটিশ আসবে সেই নোটিশের যথা এবং যথা উপযুক্ত তার রিপ্লাই দেওয়া। দেওয়ার পর আপনি অপেক্ষা করুন আবার কি বলছে। এছাড়াও আপনি যে ডিপার্টমেন্ট থেকে লোনটা পেয়েছেন সেই ডিপার্টমেন্টে সরাসরি গিয়ে কথা বলুন। যাওয়ার পর তারা কি বলছে শুনুন। যদি আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিকঠাক হয়ে যায়, সেটা ইনস্টলমেন্ট কন্টিনিউ করা বা সেটেলমেন্ট করা, যেটা ঠিক হবে, যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম সলভ হয়ে গেল। আর যদি এইখানে দেখেন যে ব্যাংক তার রুলস অ্যান্ড রেগুলেশন ঠিকঠাক মেনটেন করছে না, নোটিশ যেটা দেওয়ার কথা সেটা দেয়নি এবং আমার অনেকটা প্রেসারে রেখেছে, চাপে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু পার্সোনালভাবে ব্যাংকের এগেনস্টে যাওয়া যায়, অবশ্যই যাওয়া যায়। ব্যাংক যদি নিয়ম এবং তাদের নীতি মেনটেন করে সেক্ষেত্রে ভালো, যখন নিয়ম নীতি মেনটেন করবে না তখন সেটা কিন্তু স্টেপ নেওয়া যেতে পারে। তারপর কি হচ্ছে, ব্যাংকের যে অথরাইজ অফিসার থাকছে সেই অফিসারের সাথেও কথা বলা যেতে পারে। তো এইরকম করে আপনি এই লোন রিলেটেড ম্যাটার নিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করুন। তারপর কথা হচ্ছে যে লোন করে আমি লোন শোধ দেব না, নোটিশে রিপ্লাই দেব না, লোন ডিপার্টমেন্টে কথা বলবো না, অথরাইজড অফিসারের সাথে আলোচনা করব না, লোন থেকে কি আমি এড়িয়ে বা পালিয়ে যেতে পারবো? কখনোই সম্ভব নয় লোন থেকে এড়িয়ে বা পালিয়ে যাওয়া, কারণ তারা তাদের নিয়ম রুলস ফলো করে আপনাকে ঠিক আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। সুতরাং পালিয়ে না গিয়ে কোনো রকম উল্টোপাল্টা চিন্তাভাবনা না করে লোন পরিশোধ করার মুডে থাকুন এবং ব্যাংক বা লোন ডিপার্টমেন্টের সাথে কথা বলে কোঅপারেট করে যতটা সহজভাবে মেটানো যায় সেটা করুন। ব্যাংক আপনার সাথে খারাপ কিছু করছে, আপনি অ্যাকশন নিতে পারেন, কিন্তু যে লোন আপনার রয়েছে সেই লোন তো শোধ আপনাকে করতে হবে।